আমার হাতে যদি আপনারা দেখেন, আমার বাম হাতে এটা আছে চায়না 3 লিচু।
লিচুর প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করবে।
1600, 1600, 1600 টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন
গতবারের তুলনায় দিনাজপুরে এবার বেদানা লিচুর দাম কম।
দিনাজপুরের দুইটা ভালো লিচুর নাম বলো।
চায়না থ্রি আর বেদানা।
আচ্ছা,
আর এখন যদি নেন আজকের জন্য অফার আছে শুধু 650, 6500 করে আজকের অফার।
এবার বেদানা লিচুর এখন পর্যন্ত দাম কিরকম যাচ্ছে? এই মাদ্রাজি কত করে? 300 টাকা পানির দাম।
আসসালামু আলাইকুম, ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আজকে আপনাদের নিয়ে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ লিচুর বাজার দিনাজপুর কালিতলা নিউ মার্কেট। লিচু খেতে খেতে আপনাদেরকে নিউ মার্কেট ভিজিট করাবো, দিনাজপুরের সবথেকে বড় বাজার তথা বাংলাদেশের সর্ববৃহৎ লিচুর মার্কেট আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ভিজিট করাবো। লিচু পানির দামে 1600 টাকা, পানির দামে 1600 টাকা চলে আছে।
1600, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600 টাকা বলবেন, 1600 টাকা।
লিচুর দাম কিরকম?
লিচুর দাম বেশি, একটু বেশি এবার।
হ্যাঁ,
হ্যাঁ, এবার একটু দাম বেশি। বেদানা লিচু ফলন কম এবার, এই জন্য একটু দাম বেশি।
বল কত দাম এটা?
এটা 750।
750 টাকা এই বেদানা লিচু। আপনারা মার্কেট যাচাই করলেন, দেখলেন আমার ভিডিওর মাধ্যমে, এক একজন এক এক দাম চাচ্ছে। আসলে এখানে দরাদরি করে নিতে হবে আর কি।
হাজারো দোকান আমি যদি দেখাই, একবার আপনি একটু চারিদিকে ঘুরায় নেন, হাজারো দোকান দিনাজপুর।
দিকে তাকাবেন সেদিকে লিচু আর লিচু। দিনাজপুরের নিউ মার্কেট কালীতলার বামে ডানে চারিদিকে লিচু আর লিচু, সবাই লিচু নিয়েই ব্যস্ত। দিনাজপুরের লিচুর বাজার জমে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দিনাজপুরের নিউ মার্কেট কালিতলা থেকে ভিডিওটি করছি আমি। বামে ডানে চারিদিকে লিচুর বাজার, এখানে প্রতিটা দোকান লিচু দিয়ে সুসজ্জিত। এটা দেখতে পাচ্ছেন চায়না 3 লিচু। চায়না 3 লিচু অনেক পূর্বেই এবার উঠে গেছে। আমি জানি না এটা সম্পূর্ণ পরিপক্ক কিনা, কিন্তু এখানে পাশে যেটা দেখতে পাচ্ছি বেদানা লিচুগুলো, বেদানা লিচুগুলো ভালো আছে, মাদ্রাজি লিচু ভালো আছে, বেদানা লিচু। আর চায়না 3 আরও এক সপ্তাহের মধ্যে খুব ভালো জাতের আপনারা চায়না 3গুলো পাবেন। দিনাজপুরের নিউ মার্কেট কালিতলা। কি লিচু, কি লিচু এটা? এই মাদ্রাজি কত করে? 300 টাকা পানির দাম।
আজকে এই লিচুটা দিনাজপুরের সর্ববৃহৎ সাইজের একটা বড় সাইজের লিচু, বেদানা লিচু।
আমার হাতে যদি আপনারা দেখেন, আমার বাম হাতে এটা আছে চায়না 3 লিচু। এটা খুব আগাম উঠেছে, চাষিরা খুব আগাম এটা ভেঙে ফেলেছে, কিন্তু এখনো চায়না 3-র টাইম হয়নি, এখনো সময় হয়নি, আরো কিছুদিন যাবে, তারপর চায়না 3-র পরিপূর্ণতা পাবে। আর আমার ডান হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে বেদানা লিচু। এই বেদানা লিচু জিআই পণ্যের অন্তর্ভুক্ত হয়েছে এবং এবার। আর আপনারা এখানে যদি আমি এভাবে করে দেখাই যে আমার এখানে কিছু বেদানা লিচু, এখানে বেদানা লিচু, এখানে বেদানা লিচু, এগুলো সাইজ ভেদে দর হয়। আজকে বর্তমানে দিনাজপুরের বেদানা লিচুর দাম যাচ্ছে সর্বনিম্ন ৫,০০০ টাকা এবং সর্বোচ্চ ৮,০০০ টাকা। এটা দানার কোয়ালিটির উপর, লিচুর মিষ্টতার উপর। আপনারা জানেন যে দিনাজপুরে যে বেদানা লিচু আছে, আমি যদি এখানে দেখাই যে এই লিচুটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই লিচুটা বোম্বাই এবং মাদ্রাজি লিচুর যে আঁশের পরিমাণটা আছে তারা 17-18% থাকে, আর বেদানা লিচুর আঁশের পরিমাণ 27%, 28%, 27 থেকে 28, প্রায় 10% বেশি আঁশ আপনারা পাবেন এই দিনাজপুরের জিআই পণ্য বেদানা লিচুর। আমি একটু খেয়ে নেই, লোভ সামলাইতে পারতেছি না।
আমরা এখন একজন দোকানির সঙ্গে কথা বলবো, আপনারা তার সঙ্গে সরাসরি আপনারা জানতে পারবেন। দিনাজপুরের দোকানিদের কাছ থেকে যদি আপনারা তথ্যগুলো নিতে পারেন তাহলে সরাসরি জানতে পারবেন দিনাজপুরের লিচুর দাম কিরকম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কিরকম দিনাজপুরের লিচুর?
লিচু, দিনাজপুরের লিচু তো পরিপূর্ণ সুনাম আছে বাংলাদেশে। এবং হ্যাঁ বলেন,
আচ্ছা, আমি যেটা বলতে যাচ্ছিলাম সেটা হলো দিনাজপুরে বেদানা লিচুর দাম কিরকম চলছে এখন?
গতবারের তুলনায় দিনাজপুরে এবার বেদানা লিচুর দাম কম।
এবার ফলন তাহলে বেশি?
হ্যাঁ, গতবার হ্যাঁ ফলন বেশি, দাম কম।
আচ্ছা
আর এবারকার সুস্বাদু আলাদা, মনে করেন বৃষ্টির জন্য ফলনও ভালো হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, আর মনে করেন সাইজও ভালো, মানে খাইতে সুস্বাদু ভালো।
তাহলে দাম কম হলে তো বিক্রি বেশি থাকবে তাহলে, আর সবাই খাইতে পারবে।
অবশ্যই। হ্যাঁ,
তাহলে এবার বেদানা লিচুর এখন পর্যন্ত দাম কিরকম যাচ্ছে? সর্বনিম্ন কত যাচ্ছে আর সর্ব উপরে?
এখন সর্বনিম্ন আপনার 4 থেকে আপনার 8 পর্যন্ত চলতেছে।
সর্বনিম্ন ছোট সাইজ যেগুলো বাচ্চা লিচু ৪,০০০ টাকা চলছে এবং সর্বোচ্চ সব থেকে বেস্ট কোয়ালিটি ৮,০০০ টাকা পর্যন্ত যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমি দেখতে পাচ্ছি আপনার এখানে চায়না 3 লিচু, চায়না 3 লিচুর দাম কিরকম?
জি জি। চায়না থেকে আপনার চলতেছে এই বছরে চলতেছে আপনার 8 থেকে 12 পর্যন্ত।
এবছর বর্তমানে এখন ৮ থেকে ১২ বছর ১২,০০০ টাকা প্রতি হাজার লিচুর দাম চলছে এই বছরে বললেন।
হ্যাঁ চলতেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
গত বছর কিরকম গেছিল চায়না 3 লিচুর দাম?
গত বছর তো আপনার মেলা দাম মনে করেন 12 থেকে একদম 22-24 পর্যন্ত চলছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ চায়না থেকে।
২৪,০০০ পর্যন্ত গেছে চায়না 3 লিচু। কেন এত দাম কেন এই লিচুটার?
এই লিচুটার দাম মানে এটা ফলনের উপর নির্ভর, এটা হলো ফলনের উপর নির্ভর।
ফলনের উপর। আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম মজিবুর রহমান।
মজিবুর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, আমাদেরই ছোট ভাই নারায়ণ, সে মাস্টার্স কমপ্লিট করেছে। এই নারায়ণ এখন এই সিজনাল ব্যবসা করছে লিচুর। আজকে নারায়ণের কাছ থেকে শুনবো সে পড়াশোনার পাশাপাশি যে এই লিচুর ব্যবসা করছে। তোমাকে অনেক অভিনন্দন নারায়ণ। আচ্ছা, তুমি একটু বলো দেখি আজকে লিচুর বাজারটা কিরকম যাচ্ছে বর্তমানে এই পর্যন্ত?
আজকে সর্বনিম্ন বেদানা লিচু 450 টাকা এবং সর্বোচ্চ 850 টাকা, 800 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
আচ্ছা, এবার মনে হচ্ছে তুলনামূলক গতবারের থেকে লিচুর দামটা একটু কম মনে হচ্ছে।
আর অবশ্য গত বছরের তুলনায় এবারে লিচুর দাম অনেক কম এবং কি ফলনও বেশি হয়েছে, আশাপুরূপ ফলনও বেশি হয়েছে।
হ্যাঁ, কাস্টমার কি সন্তুষ্ট তোমাদের এখানে আসে কাস্টমার?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার সন্তুষ্ট, কাস্টমার সন্তুষ্ট। আর বৃষ্টি হচ্ছে, সময় মতো বৃষ্টি হওয়ার কারণে মালের যে ম্যাচুরিটি আছে, ম্যাচুরিটিটা সম্পূর্ণ হয়েছে।
কিন্তু এবার যেটা দেখতে পাচ্ছি আমরা যে লিচুর সাইজ কিন্তু অনেক বড়, লিচুর সাইজগুলো অনেক বড়।
হ্যাঁ, এবার লিচুর সাইজ অনেক বড়, গত বছরের চেয়ে লিচুর সাইজ অনেক বড়। এবং কি যে মাদ্রাজিটা দেখতেছেন, এই মাদ্রাজিটা কিন্তু অনেক গত বছরের তুলনায় যেমন কালারে সুন্দর আসছে, সেই রকম মনে হয় সাইজও অনেক বড়।
আচ্ছা, চায়না থ্রি লিচুটা কবে পাকবে সেটা বলতে পারো?
চায়না থ্রি লিচুটা
আমি দেখতে পাচ্ছি যে কিছু লিচু আসছে, কিন্তু সম্পূর্ণ লিচুটা উঠতে আরো কতদিন সময় লাগতে পারে?
যেহেতু আমার 20 বছরে এই ফলের মার্কেটে আমার অভিজ্ঞতা, সেই থেকে আমি বলতে পারি এখানে যে চায়না থ্রিটা এখনো ম্যাচুর হয়নি, এখনো 4-5 দিন সময় লাগবে। কেননা যে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিটাতে আপনার হলো কষটা ছাড়বে, চায়না থ্রি যে কষটা থাকে কষটা ছাড়া যাবে, 4-5 দিনের মধ্যে চায়না থ্রি কষটা ছাড়া যাবে। তারপরে মনে রোদটা উঠলেই চায়না থ্রি সুন্দর হবে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, আপনার ভালো।
এবার চলে আসলাম বিনয়ের দোকানে। বিনয়, তোমার এই লিচু ব্যবসা কত বছরের?
হ্যাঁ, 16 বছর।
16 বছরের। আচ্ছা, তোমার হাতে যে সুমিষ্ট লিচু দেখতে পাচ্ছি, এটা কোন লিচু?
এটা চায়না থ্রি, আমাদের দিনাজপুরের বিখ্যাত লিচু চায়না থ্রি লিচু, রসে ভরপুর।
চায়না থ্রি লিচু, দিনাজপুরের বিখ্যাত লিচু। এই চায়না থ্রির লিচুর বর্তমান আজকে বাজার কিরকম যাচ্ছে?
আজকে বাজার 1200, 1200।
আজকে 1200। কয়েকদিন আগে 800 ছিল, এখন 1200। কি ব্যাপার?
এখন বেশি হয়েছে, আর দিন দিন দাম বাড়বে।
এখন মেচুর হচ্ছে, এখন দিন দিন দাম বাড়বে।
হ্যাঁ, 2000 পর্যন্ত
কত বাড়তে পারে এটা? গত বছর কত গেছিল চায়না থ্রি?
2000 টাকা,
আপনারা দেখতে পাচ্ছেন যে দিনাজপুরের এই যে চায়না থ্রি, আমরা বলি রেড গোল্ড, এই চায়না থ্রি আজকে দিনাজপুরের বাজার, বর্তমানে দিনাজপুরের বাজার 1200 টাকা। আমি যদি একটা ছিঁড়ে আপনাদেরকে খাওয়াই দেখাই, আপনাদেরকে তো খাওয়াইতে পারবো না, আমি এখান থেকে নেই, আমি নিজে খাবো, আপনারা উপভোগ করবেন। আপনারা যদি দেখেন যে চায়না থ্রিটার দাম এত বেশি কেন আর এর কোয়ালিটিটা কি, আপনারা দেখেন যে এই চায়না থ্রিটা পুরোপুরি মেচুর হয়ে আসতেছে, আরো হয়তো সপ্তাহখানেক সময় লাগতে পারে। আমি একটু এই চায়না থ্রির বিচিটা দেখাবো আপনাদেরকে।
একবারে বেশি ছোট।
দেখেন, এই চায়না থ্রির আঁশ 30% উপর, যেখানে মাদ্রাজি এবং বোম্বাই লিচু 18-17%, এই চায়না থ্রির আঁশের পরিমাণ 30%। অনেক।
হ্যাঁ, খাইতে খুব সুস্বাদ।
বিনয়, তুমি কিছু বলো, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলো।
হ্যাঁ, আমাদের কাছে মাদ্রাজি আছে, মাদ্রাজি 350 400 টাকা শো।
বেদানা আছে 700 থেকে 800 টাকা শো, নিম্নে কোয়ালিটি 500।
তুমি দিনাজপুরের দুইটা ভালো লিচুর নাম বলো।
চায়না থ্রি আর বেদানা।
চায়না থ্রি আর বেদানা, এছাড়া আর কোনো কথা নাই।
বেদানা আর কোনো লিচু আমাদের নাই দিনাজপুরে।
এইটা প্রাকৃতিক রসগোল্লা, মিষ্টির দোকানে যায় রসগোল্লা খাওয়া এই ব্যাপার, তার থেকে এটা প্রাকৃতিক রসগোল্লা।
খুব সুস্বাদু লিচু। হ্যাঁ, রসগোল্লা এর চেয়ে ভালো লিচু, ভালো লিচু খুব স্বাদ, রসগোল্লা। আজ আমাদের বেদানা আছে, আজ বেদানা, আজ বেদানা লিচু, এটা 750 টাকা শো বেদানা।
আমি কয়েকটা দোকানে গেলাম, বেদানা লিচু 4000 টাকা থেকে আজকে সর্বোচ্চ 8500, 8500 টাকা পর্যন্ত গেছে।
8,000 টাকা গেছে। হ্যাঁ, 750।
তোমার এই লিচুটার দাম কত বললাম? 750। মিষ্টি হবে?
হ্যাঁ, 100 100 গ্যারান্টি।
মাসিমপুরের লিচু, মাসিমপুরের বেদানা লিচু।
মাসিমপুরের লিচু।
আমাদের ছোট ভাই দিলীপ, আজকে তার কাছ থেকে বেদানা লিচু সম্বন্ধে কিছু শুনবো। তোমার হাতে কি বেদানা লিচু?
এটা আমার হচ্ছে বেদনা লিচু।
তুমি বেদানা লিচু সম্বন্ধে কিছু বলো।
এটা বেদনা লিচু, আমার ব্যবসার বয়স মোটামুটি 12 বছর। এটা হচ্ছে মাসুমপুরের বেদনা লিচু।
মাসিমপুরের বেদানা, মাসিমপুরের বেদানাটা কেন এত বিখ্যাত বলো তো?
মাসিমপুরের বেদনা লিচু। মাসিমপুরের বেদনা হচ্ছে এখানকার মাটির একটা ধারণা অন্যরকম, ওই জন্য এখানকার বেদনাটা স্বাদ বেশি, আর যে অনেক মিষ্টি, বেশি ছোট।
আচ্ছা, মানে অনেক মিষ্টি হয়। আচ্ছা
আর যেটা আপনার মাধব মাটি থেকে বেদনা আসে, ওটা একটু সাইজ একটু বড় হলে একটু মিষ্টি কম আর কি, মাটির কারণে।
আচ্ছা,
ওই জন্য মাসিমপুরের বেশি চলে আমাদের, দাম বেশি, ওটারও খাইতেও ভালো।
তোমার দোকানটা কোন জায়গায়?
দোকান হচ্ছে আমাদের কালীতলা, ওই যে জাতীয় পার্টি উত্তর পাশে, উত্তর পাশে কালীতলা, বড় লিচু মার্কেট, কালিতলা নিউ মার্কেট।
উত্তর পাশে, মানে কালীতলা। বাংলাদেশের সব থেকে বড় লিচুর মার্কেট হচ্ছে কালিতলা নিউ মার্কেট। আচ্ছা, আজকে বেদানা লিচুর দাম কেমন যাচ্ছে তোমাদের?
আজকে বেদনা লিচু আমি বেচতেছি এটা 650 টাকা শো, 650 টাকা শো।
আচ্ছা, 650 টাকা শো। আর সর্বোচ্চ কত যাচ্ছে?
সর্বোচ্চ মনে করেন যে যদি এর থেকে বড় দানা হয় তাহলে ওটা 800, 850 টাকার ভিতর হবে, এরকমই যাচ্ছে।
হ্যাঁ, এরকম যাচ্ছে। গত বছর বেদানা লিচু কত টাকা বেচছো তুমি?
গত বছর বেচছিলাম আমি প্রথম অবস্থায় 600, আর এক সপ্তাহের ভিতরেই 800।
600 টাকা, 600 টাকা 100 লিচুর দাম।
হ্যাঁ, 100 লিচুর দাম 600 টাকা।
আর এক সপ্তাহ পর
এক সপ্তাহ পরে এই লিচু 800 থেকে 850, 900 টাকা এরকম গেছে গত বছর।
এরকম গেছে গত বছর। ভালো মাঝারি সাইজের লিচু যেটা খেয়ে সবাই মজা পাবে, এরকম লিচুগুলোর এরকম দাম গেছে।
ভালো মাঝারি সাইজের। হ্যাঁ।
তো ঠিক আছে, তোমার জন্য শুভকামনা, ব্যবসা করো এই প্রার্থনা করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বেদানা লিচু কাস্টমারকে আকর্ষণ করার জন্য ওনারা খুব সারিবদ্ধভাবে গোছাচ্ছে। আপনারা দেখেন যে বেদানা লিচু কিভাবে তারা সুন্দর করে থাক দিচ্ছে। যেরকম কারির পাল থাকে, আমরা বলি টাইল, ঠিক সেরকম লিচুর এখানে পাল সাজাচ্ছে তারা সুন্দর। এটা কি লিচু? এটা মাদ্রাজি লিচু। কিরকম দাম যাচ্ছে মাদ্রাজি লিচু?
400।
মাদ্রাজি 400 টাকা শ, মানে 4000 টাকা হাজার যাচ্ছে। আপনারা বেদানা লিচু এগুলো কোথাকার বেদানা লিচু? মাসিমপুরের, মাসিমপুরের বেদানা লিচু।
2500, 100 ছাড় আছে, 2500, 100 ছাড় আছে, 2500।
কি লিচু এটা?
মাদ্রাজি, মাদ্রাজি
মাদ্রাজি লিচু আজকে কত যাচ্ছে?
2500।
মাঝামাঝি সাইজটা 2500 টাকা যাচ্ছে, সর্বোচ্চ 3000 টাকা বিক্রি হয়েছে।
সর্বোচ্চ 3000, 2500, 2000, 1800।
এটা দিনাজপুরের ঐতিহ্যবাহী লিচু।
মাসিমপুর অরিজিনাল মাসিমপুর, আমি বাগানি, আমি মাসিমপুর।
ও আপনি বাগানি, কেমন এবার লিচুর আশা করছেন?
জি, লিচু ফলন তো ফাটাফাটি ফলন তো এবার সবচেয়ে বেদনা বেশি ভালো হয়েছে।
এবার আশা করা যায় এবার কাস্টমার কম দামেই সব লিচু পাবে, তাই
হ্যাঁ,
কম দামে, কম দামে, কম দামে ইনশাল্লাহ।
তো?
অন্য অন্য বছর থেকে এবার কমে আছে।
কিন্তু এবার যে লিচুগুলো একটু কাঁচাতে ভেঙে ফেলতেছেন, কি ব্যাপার? ঈদের জন্য নাকি?
ঈদের জন্য,
ঈদের জন্য একটু আগাম ভাঙে নেওয়া নাকি?
আগাম ভাঙতে হবে।
মিঠুন ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। তিনি একজন লিচু ব্যবসায়ী, আমার চোখে দেখা দীর্ঘদিন যাবত তিনি লিচুর ব্যবসা করে থাকেন। তা মিঠুন ভাইয়ের সঙ্গে আমরা সরাসরি একটু কথা বলি। আচ্ছা মিঠুন ভাই, আপনি কতদিন ধরে লিচুর ব্যবসা করছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। লিচু ব্যবসা করতেছি আমি মনে হয় 11 বছর থেকে করতেছি ব্যবসা।
11 বছর ধরে করছেন।
জি জি,
তো এবছর দেখতেছি যে লিচুর সাইজ মনে হয় একটু বড় হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এইবার মনে কর আগাম মৌসুমে তো বৃষ্টি হয় না, এখন বৃষ্টি হচ্ছে, লিচুর ফলনটা বড় হচ্ছে, ফুলতেছে, ভালো হচ্ছে আর কি।
হ্যাঁ। আর লিচুর দাম কেমন এবছর?
লিচু আছে বিভিন্ন কোয়ালিটি লিচু, বিভিন্ন দাম আছে। যেমন বেদানা আছে 400 টাকা, বেদানা আছে 800 টাকা।
আপনি শুরুতেই বেদানা লিচু বলছেন কেন? যে বেদানা, কারণ কি বেদানা লিচু কি খুব ভালো, টেস্টি?
বেদানা লিচুই তো মনে কর দিনাজপুরের ঐতিহ্য, বেদানা লিচুই তো মানুষ খুঁজে পায়।
আপনি কি জানেন যে এবার দিনাজপুরে বেদানা লিচু জিআই পণ্যের অন্তর্ভুক্ত হয়েছে? যেরকম আমাদের দিনাজপুরে কাঠারিভোগ চাল, সেরকম বেদানা লিচু, এটা আপনি জানেন?
জি জি জি, হ্যাঁ, জি জি জি, হ্যাঁ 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 জানি, শুনছি, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এটা শুনছেন আপনি? আচ্ছা, বেদানা লিচুর দাম কেমন গেল আজকে?
বেদানা আজকে এটা বিক্রি করলাম আমরা, বেচতেছি 400 টাকা, এটা বেচতেছি 800 টাকা, ওইটা 600 টাকা।
একটু 800 টাকা দামের লিচুটা আমরা দেখাই যে এখানে আছে।
এই যে 800 টাকা লিচু, হ্যাঁ, এই যে এইটা হলো 800 টাকা লিচু, হ্যাঁ, দানাটা অনেক বড়, হ্যাঁ,
আপনারা দেখেন যে 800 টাকা এই বেদানা লিচুটার হওয়ার কারণ হচ্ছে এখানে দানাটা অনেক বড়। এইখানে এই দানাটা একটু অনেক বড়, আপনারা দেখেন যে দানাগুলো অনেক বড়, এই জন্যই এই লিচুগুলোর দাম হচ্ছে এত বেশি।
800 টাকা। হ্যাঁ
আজকে কি চায়না থেকে লিচু বিক্রি করেননি?
জি, চায়না থ্রি লিচু আসছিল, বেচছি 1400 টাকা শ, নিয়ে চলে গেছে।
হ্যাঁ, 1400 টাকা তাও নিয়ে চলে গেছে,
শ 100 লিচু নিয়ে চলে গেছে 14,000 টাকা। স্যার এই যে ব্যাগে দিলাম, এই যে ব্যাগে দিলাম, এখনো দিচ্ছি, প্যাকেট করতেছে, এইখানেই আছে, হ্যাঁ এইখানে আছে, প্যাকেট হচ্ছে।
14,000 টাকা হাজার। আর চায়না থেকে লিচু এটা প্যাকেট হচ্ছে। আপনারা লিচু যে এই যে দিচ্ছেন, মনে করেন কক্সবাজারে নিবে, চিটাগাঙে নিবে, ঢাকায় নিবে, সহজে কিভাবে লিচু পাইতে পারে?
জি হ্যাঁ, যেমন যে কোনো কোরিয়ারের মাধ্যমে যদি বলে যে এসে পরিবহন আছে, সুন্দরবন আছে, যে কোনো কোরিয়ারের মাধ্যমে যদি হয় বা যে কোনো সেক্টর আছে পরিবহনে যদি হয়, তাহলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
আপনাদের মতো কৃষকদের কাছ থেকে অনেকেই ব্যবসা করে লাভবান হচ্ছে।
জি
সেই সাথে আমিও চেষ্টা করছি দিনাজপুরের লিচু সব জায়গায় পাঠানোর, যেন সবাই দিনাজপুরের অরিজিনাল প্রাকৃতিক রসগোল্লার স্বাদটা গ্রহণ করতে পারে।
জি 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 জি, রসগোল্লা স্বাদটা পায়। জি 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 জি।
তা আপনি একটু যদি ভিডিওতে বলতেন কিছু কথা, লাস্ট বলে ফেলেন।
লাস্ট আর কি করবো, সবার জন্য শুভেচ্ছা। আমরা এখানে খুলছি, আপনারা আসবেন বন্ধু ফল ভান্ডারে, বিভিন্ন রকমের ফল পাবেন, বিভিন্ন রকমের ইয়ে আছে, চলে আসবেন আপনারা। হ্যাঁ, মামুন সাহেবের কাছে আসবেন, আপনারা ভালো ভালো লিচু পাবেন, কালেক্ট করবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ।
না, আমার কথা বলার দরকার নেই, ধন্যবাদ আপনাকে।
এই যে একটা লিচু দিচ্ছি, আপনি দিনাজপুরের লিচু খায় দেখেন, আপনিও তো দিনাজপুরের লোক, খায় দেখেন।
আচ্ছা, মিঠুন ভাই আমাকে একটা টেস্ট করার জন্য দিল বেদানা লিচু।
জি জি জি,
এটা মানে 8 টাকা খাচ্ছি আমি, শুধু বেদানা লিচু খাচ্ছি না, 8 টাকা খাচ্ছি।
শুধু বেদনা লিচু 8 টাকা খাচ্ছি, 8 টাকা।
এই লিচুটার দাম 8 টাকা। আপনাদের যদি দেখাই এই বেদানা লিচু।
হ্যাঁ,
ধন্যবাদ মিঠুন ভাই আপনাকে।
ধন্যবাদ।
লিচুর প্রতি সবসময় আমার একটা দুর্বলতা আছে, বুঝছেন।
কি বলবো, আমাদের মিষ্টি মুখের রসগোল্লা খাইলাম। পাবনা সুইট, আমাদের দিনাজপুরের পাবনা সুইট সব থেকে নাম করা, সেই পাবনা সুইটের মিষ্টি মনে হচ্ছে আমি খাচ্ছি প্রাকৃতিক রসগোল্লা। ঠিক আছে, ভালো থাকেন, আমি একটু অন্যান্য বাজারগুলো দেখাই।
ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটা লিচুর ভ্যান আছে। প্রান্তিক কৃষকরা বা বাগানিরা ঠিক এইভাবে করে লিচু নিয়ে আসে। আপনার পিছনে যদি দেখাই, আমি পিছন দিকে যদি দেখাই, যে দেখেন যে এইভাবে করে ভ্যানে করে লিচু ঢুকতেছে আমাদের এই নিউ মার্কেটে, এবং এখানে ডাক হবে, এই লিচুটা একটা ডাক দিবে সবাই, এক একজন এক এক দাম বলবে, তারপর ফাইনালি সর্বোচ্চ রেট যখন যাবে তখন এই লিচুটা বিক্রি হবে। আপনারা ওখানে একটা লিচু দেখতে পাচ্ছেন, এই লিচুটা 3100 টাকা পর্যন্ত আজকে গিয়েছে। এটা মাদ্রাজি জাতের একটা ভালো দানার লিচু। আপনারা যদি আমার পিছনে দেখেন, যে দেখেন এই যে ভ্যানে করে মাল ঢুকতেছে, এই যে এই সাইডেও ভ্যানে করে মাল ঢুকতেছে প্রতিনিয়ত, এবং ব্যাটারি চালিত গাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন যে অটোগুলোতেও প্রচুর পরিমাণ লিচু আসছে। আপনাদের যদি আমি আর একটু ভিতরে আমি দেখাই, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সব আড়তদাররা বসেছে, সব আড়ত, এখানে পাইকারি ব্যাপারীরা বিজনেস করছে। আপনাদের একটা জিনিস না দেখালে হয় না যে দেশের বিভিন্ন প্রান্তে কিভাবে লিচু যাচ্ছে। আপনারা দেখেন যে এখানে ক্যারেট করে ট্রাকে লোড হচ্ছে। এখানে সর্বপ্রথম সকালে ওইভাবে যেভাবে বললাম যে ভ্যানে আপনারা দেখতে পাচ্ছেন ওই ভ্যান গাড়ি, আমার পিছন দিকে যে ভ্যান গাড়ি, এরকম ভ্যান গাড়িতে ডাক হবে, নিলাম হবে। এই যে আমার সামনে এখানে একটা ভ্যানে দেখেন লিচু আছে, ভ্যানে এরকম এখানে আসে, নিলাম হবে। নিলাম হওয়ার পর এখানে আড়তদাররা লিচু কিনে, কেনার পর এরকম পিক আপের মধ্যে লোড হয়, ট্রাকে লোড হয়ে দেশব্যাপী বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে আমাদের দিনাজপুরের সেই প্রাকৃতিক রসগোল্লা পৌঁছে যাচ্ছে। বড় আমরা আরেকটা ডাক দেখতে পাচ্ছি, এই দেখেন
1600, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600, 1600, 1600,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা লিচু, কি লিচু?
সব মাদ্রাজি লিচু, মাদ্রাজি লিচু।
মাদ্রাজি লিচু পানির দামে 1600 টাকা, পানির দামে 1600 টাকা চলে আছে।
1600, 1600 টাকা, 1600, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা বলবেন, 1600 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, এইভাবে যেভাবে আপনাদের ডাক দেখালেন, এইভাবে ডাক দেখানোর পর আরো তারা লিচু কিনে এবং এইভাবে করে প্যাকেজিং করে ট্রাকে করে দেশের বিভিন্ন প্রান্তে পাঠায় দেয়। আপনারা আমাদের ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করব দিনাজপুরের লিচুর আসল তথ্যটা আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনার হাতে এটা কি লিচু?
এটা বেদানা লিচু।
বেদানা লিচু। এই বেদানা লিচু কি পাকছে? পাকছে,
জি জি অবশ্যই পাচ্ছে, মেচুর হয়ে গেছে, ফুল মেচুর।
মিষ্টি হয়েছে।
হ্যাঁ মিষ্টি।
এই লিচুগুলো কিরকম দাম পড়বে? এই লিচুগুলোর দাম কেমন রাখছেন আপনারা?
এই লিচু হাজার হলো আপনার 8,000 টাকা, 10,000 টাকা হাজার।
বেদানা লিচু 8 থেকে 10 হাজার একের দানা।
হ্যাঁ, দানা হবে একের দানা। হ্যাঁ, আর এখন যদি নেন আজকের জন্য অফার আছে শুধু 650, 6,500 করে আজকের অফার।
আচ্ছা, আজকে অফার ছেড়েছেন। আপনারা দেখেন যে দিনাজপুরে লিচুর ব্যাপারী যারা আছে তারা অফারও ছেড়েছে।
650 করে 6,000।
আজকে যদি এই লিচুটা নেয় 650 টাকায় এই লিচুটা আপনারা পাবেন। নাম আপনার?
মোহাম্মদ কামাল।
আপনার হাতে কি লিচু এটা?
এটা বেদনা লিচু।
দিনাজপুরে তো সব দেখছি বেদানা লিচু দিয়েই ভর্তি। এবার জিআই পণ্যের অন্তর্ভুক্ত হয়েছে বেদানা লিচু, এটা জানেন আপনি? এই লিচুর দাম কিরকম?
লিচুর দাম বেশি, একটু বেশি এবার।
হ্যাঁ,
হ্যাঁ, এবার একটু দাম বেশি। বেদনা লিচু ফলন কম এবার, এই জন্য একটু দাম বেশি।
কত দাম এটা?
এটা 750।
750 টাকা এই বেদানা লিচু। আপনারা মার্কেট যাচাই করলেন, দেখলেন আমার ভিডিওর মাধ্যমে, এক একজন এক এক দাম চাচ্ছে। আসলে এখানে দরাদরি করে নিতে হবে আর কি। সেই ছোটবেলা থেকে দেখে আসছি আমাদের মুন্না ভাই। মুন্না ভাই কেমন আছো? এই লিচু কিরকম বেচা বিক্রি কেমন করছো?
700 টাকা শো।
700 টাকা। আর এখন তো হ্যাঁ বাজারের সেরা লিচু কি লিচু?
বাজারের সেরা, বাজারের সেরা বেদনা।
বেদানা লিচু। বেদানা লিচু যে জিআই পণ্যের অন্তর্ভুক্ত হয়েছে তুমি জানো? এটা যে দিনাজপুরে কাটারিভোগ চালের মতো নাম করা বেদানা লিচু, এটা জানো তুমি?
হ্যাঁ জানি।
Good, very good. সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের লিচুর প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি পার্টি আড়তদারদের নাম্বার দিয়ে দেবো। এবং খুচরা যদি অল্প স্বল্প লাগে আপনারা আমাকেও বলতে পারেন। আমারও একটা নিজস্ব আমি এখানে আড়ত দিয়েছি, দোকান দিয়েছি, সেখান থেকে আমরা দেশব্যাপী লিচু পাঠিয়ে থাকছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।